দুনিয়াতে সাধারণত মানুষগুলোর বিন্দুমাত্র দাম নেই। আপনি ভালো মন নিয়ে থাকবেন, স্বার্থপর মানুষগুলো আপনাকে ব্যবহার করবে আর আপনি মুখ বুজে সহ্য করবেন। ওই মানুষগুলো আপনাকে পেয়ে বসবে, আপনার সরলতার ফায়দা নেবে, আবার আপনাকে নিয়েই উপহাস করবে। সত্যি বলতে এখনকার সময়ে ভদ্রতা, ভালো ব্যবহার, সরল মন এগুলোর কোনো দাম নেই। দিন শেষে চতুর অভিনেতা, ধূর্তবাজ আর স্বার্থপর মানুষগুলোই জয়ী হয়। ওরাই দুনিয়াতে ভালোভাবে টিকে থাকতে পারে। বেশিরভাগ মানুষই আমায় খুব সহজেই যে অভিযোগটা করে ফেলে, কী রে ভুলেই তো গেছিস। সত্যি বলতে হ্যাঁ, অনেকেরই খোঁজ নেওয়া হয় না এখন। কিছুটা ইচ্ছায়, কিছুটা ফালতু ঝামেলা থেকে বাঁচতে নিজেকে গুটিয়ে রাখি। কিন্তু আমি মানুষ ভুলি না, আমার ঠিকই মনে থাকে কার সাথে আমি একসময় সব কথা শেয়ার করতাম, কে আমার বিপদে শক্ত করে টেনে ধরেছিল, কে মাঝপথে ছেড়ে চলে গিয়েছিল, সব মনে রাখি। হয়তো আমাদের কথা হয় না এখন ঠিক, কিন্তু আমার সবই মনে আছে। কখনো দেখা হলে আবারও সেই পুরনো গল্পের ঝাঁপি খুপে বসবো। আমি সব ভুলি, কিন্তু মানুষ ভুলি না।